আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাই অলরেডি সবাই অবগত হয়েছে যে বাংলাদেশ গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারের হাত থেকে দেশকে মুক্ত করেছে, অর্থাৎ দেশ আজকে নতুনভাবে স্বাধীন হয়েছে। দেখেন, আমি এই মুহূর্তে আছি হলো মহাখালী উড়াল সেতুর উপরে, যেখান থেকে সমস্ত কিছু ফলো করা যাচ্ছে। আজকে মানুষ দেখেন প্রত্যেকটা ঘর থেকে নারী পুরুষ শিশু সহ মুরব্বীরা সহ সবাই আজকে আনন্দ উৎসব করছে। সবাই যেমন একটা মানে ঈদের মতো একটা আনন্দ উপভোগ করছে। সবাই এই উড়াল সেতুর মধ্যে ঘুরছে, আনন্দ করছে, মিছিল করছে। কি একটা আনন্দ ঘন পরিবেশ, সেটা আসলে সরাসরি সবাই উপভোগ না করলে কেউ বুঝতে পারবে না। আমি অলরেডি আপনাদেরকে একটু ওইদিকে দেখাচ্ছি। দেখেন, এটা হলো গণভবনের দিকের যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা, এটা হলো গণভবনের দিকে। আমি কিছুক্ষণ আগে গণভবন থেকে এসছি। গণভবন থেকে শেখ হাসিনা পলায়ন করেছে, সে বিমান যোগে কলকাতায় চলে গেছে এবং তার সঙ্গ সাথী আরও অনেক মন্ত্রীও চলে গেছে। তো গণভবন অনেক ভাঙচুর হয়ে গেছে, অর্থাৎ এবং বিজয় সরণির সামনে যে বঙ্গবন্ধুর শেখ মুজিবের যে মূর্তিটা আছে, সেই মূর্তিটা অলরেডি ভাঙ্গা হচ্ছে। ভাঙতে একটু সময় লাগবে, ভাঙছে। আর এই যে দেখেন প্রত্যেকটা রোডে অনেক মানুষ, মানুষ আর মানুষ, কেউ ঘরে ফিরছে, আবার কেউ গণভবনের দিকে যাচ্ছে এই পরিবেশগুলো দেখার জন্যে।
সুপ্রিয় দর্শক, আপনারা আজকের এই পরিস্থিতিটা হয়তোবা অনেকে আশা করেছেন, আবার যারা নাকি ওদের সাপোর্ট করতো, ওদের এই কুকীর্তির আদর্শ নিয়ে চলতো, তারা হয়তো এই দিনটার জন্য আশা করে নাই। এই রোডে আজকে দেখেন, আজকে সমস্ত রুট, অর্থাৎ আমি এই কিছুক্ষণ আগে এই উড়াল সেতুর উপরে আসলাম, এসে দেখলাম যে আসলে এত মানুষ। আমি সকালে বের হয়েছি, এখন বাসার দিকে রওনা হচ্ছি। তো ভাবলাম যে আজকে তো দেশ স্বাধীন হলো, মুক্ত হলো দেশ, তো আজকে উড়াল সেতু দিয়েই চলে যাই। তো বাইক নিয়ে উড়াল সেতুতে উঠতেই দেখলাম যে আসলে উড়াল সেতুর উপরে হাজার হাজার মানুষ আনন্দ উৎসব করছে, ঘুরছে, মিছিল করছে। সবারই যেমন একটা আজকে নতুন করে একটা ঈদ উদযাপন হচ্ছে। এই পরিস্থিতি দেখে আসলে মনটা ভরে গেল যে আসলে বাংলার মানুষ কতটা কষ্টের মধ্যে ছিল, বুকের মধ্যে কত কষ্ট চাপা দিয়ে তারা এতদিন এই এতগুলা বছর পার করল। দেখেন মানুষ আর মানুষ, এত মানুষের সমাগম যে এটা আসলে আশা করা যায় না, যে আশা করি নাই যে এত মানুষ আজকে উপস্থিত। তো ঢাকা শহরের আজকে এমন একটা রোড নেই যে এই রোডটাতে মানুষ নেই, প্রতিটা রোড দিয়ে আজকে মানুষ আর মানুষ। মানে আমি বলতে পারছি না কি পরিমাণের মানুষ। আপনারা যারা ঢাকার বাহিরে আছেন বা দেশের বাইরে আছেন, তারা হয়তো এই পরিস্থিতিটা বুঝতে পারবেন না, কারণ ভিডিও দেখে আসলে অনেকটা সব কিছু এত কিছু উপভোগ করা যায় না। তো ধন্যবাদ প্রবাসী ভাইদেরকে, অসংখ্য ধন্যবাদ। ছাত্র ভাইদেরকে সবচেয়ে বেশি ধন্যবাদ, যে ছাত্র ভাইরা আসলে অনেক কষ্ট করেছে, যার এই কষ্টের বিনিময়ে আজকের এই ফসল। সেই সাথে অসংখ্য জনগণ এবং অসংখ্য মানুষ, সর্বস্তরের মানুষ, সর্বস্তরের জনগণ ছাত্রদের সাথে আজকে সঙ্গ দেওয়ার কারণে আজকে এই অবস্থা হয়েছে। দেখেন এই ভাই তার ছেলেকে নিয়ে আনন্দ উৎসব করছে। আসলে এই শিশুটাও অনেক আনন্দের মধ্যে আছে, শিশুটাও মনে হচ্ছে যে সে আজকে স্বাধীন একটা দেশ পেল, তার জন্য আজকে দেশটা নতুন করে মুক্ত হলো। আর ওই ভাইদের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। আসলে যেসব ভাইরা, শিশুরা, অসংখ্য মানুষ আজকের এই বিজয়ের যে তারা আসলে প্রধান কারণ, এই তাদের রক্তের বিনিময়ে আজকে দেশটা নতুন করে স্বাধীন হয়েছে। তাদের জন্যে অসংখ্য দোয়া, আল্লাহ তাদের জন্য জান্নাতের সর্বোচ্চ স্থান তাদেরকে আল্লাহ দান করুক, এই দোয়া করি। এবং আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় কৃতজ্ঞতা প্রকাশ করছি, মহান রব্বুল আলামিন এই বাংলার মানুষকে যে খুশি, যে আনন্দ দিয়েছেন, সেই জন্য আল্লাহ পাকের শুকরিয়া। আল্লাহ রব্বুল আলামিন যা করেন সকলের মঙ্গলের জন্য করেন। আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সবচেয়ে বড় বিচারক, আল্লাহ সবচেয়ে বড় বিচারক। যার সৃষ্টি, যার দয়ায় এই দুনিয়া এবং আখেরাত চলছে, আর তার দয়ার সৃষ্টির মানুষ হয়ে যদি এরকম জুলুম অত্যাচারের মধ্যে রাজত্ব করতে চায়, তাহলে আসলে কোনোভাবেই চিরদিন টিকে থাকতে পারে না। যেরকম অতীতেও বিভিন্ন দেশ এবং বিভিন্ন অত্যাচারীরাও এভাবে টিকে থাকতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন এই অত্যাচারীকেও পতন ঘটিয়ে দেখিয়ে দিলেন যে দুনিয়াতে কোনো অত্যাচারীর স্থান নেই, কোনো অত্যাচারী চিরকাল টিকে থাকতে পারে না। আল্লাহ তাআলা সবাইকে এই দুনিয়াবাসীকে দেখিয়ে দিয়েছে, সারা পৃথিবীর মানুষ দেখছে যে এই বাংলাদেশ আজকে গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন করে আবার স্বাধীন হয়েছে, জালিম মুক্ত হয়েছে এই দেশ। আমি জানি আমার অনেক বন্ধু আত্মীয় স্বজন আছে যারা নাকি এই আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অনেকেই আছে যারা এই আওয়ামী লীগ সাপোর্ট করে, আওয়ামী লীগকে ভালোবাসে। তাদেরকে বলবো যে আসলে ভাই আপনারা নিজেদের ভুল ত্রুটিগুলোর জন্য আল্লাহর কাছে ক্ষমা চান আর শান্ত পরিবেশ বিরাজ করুন। তা না হয়তো আল্লাহ তাআলা আপনাদের উপরেও আরো বিভিন্ন গজব নাজিল করতে পারে। আর দেশবাসীর কাছে বলবো যে আসলে দেশবাসী আপনারাও সুন্দর একটা দেশ পেয়েছেন। কথা একটাই, আজকের পর থেকে এই দেশে আর কোনো জুলুম হবে না। অফিস আদালত, রোড ঘাট কোথাও জুলুম হবে না। যেখানে জুলুম হবে, অত্যাচার হবে, সেখানে প্রতিবাদ হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।